প্রত্যক্ষ না হলেও পরোক্ষভাবে বিএনপিকে সরকার কি কোনো চ্যালেঞ্জ জানাচ্ছে? বিএনপি এখন সরকারকে কোনো চ্যালেঞ্জ জানায়নি, কিন্তু সরকারই কি বিএনপিকে সেদিকে ঠেলে দিচ্ছে কিনা? দেখেন, বিএনপির রোড ম্যাপ নির্বাচনের ঘোষণার দাবি একটা ছিল দীর্ঘদিন ধরে। বিএনপি আজ থেকে না, গত 6 মাস ধরেই বলে আসছে রোডম্যাপের দাবি করছি, রোডম্যাপের দাবি করছি। এই উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখাও করলো বিএনপি, কিন্তু সরকারের এই কান দিয়ে ঢুকলো তো ওই কান দিয়ে বের হলো। সিচুয়েশন তো তাই, সরকার রোডম্যাপ ঘোষণা করে এটা ধারে কাছেও যায়নি, বরঞ্চ বিএনপি বলছে উপদেষ্টারা এটা শুনলে নাকি তেলে বেগুনে জ্বলে ওঠে। অবস্থা অনেকটা সেরকমই। এরপর হুলস্থুল শুরু করলো সেনাবাহিনী। সেনাবাহিনী তার মতামত জানালো, সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানও বললো যে নির্বাচনটা ডিসেম্বরে হওয়া উচিত। রাজনীতিতে লাগলো এক ভজকট অবস্থা, মহা আয়োজন, পদত্যাগ নাটক মঞ্চস্থ হওয়ার মধ্যে দিয়ে বিএনপি অ্যাপয়েন্টমেন্ট পায় না, অ্যাপয়েন্টমেন্ট পায় না ডক্টর ইউনূসের সঙ্গে দেখা করার। তারপর বিএনপিকে ডেকে নিয়ে সিচুয়েশনটা ভিন্ন একটা মাইর দেওয়ার চেষ্টা হলো কিনা। এখন বিএনপি আরো তীব্র চ্যালেঞ্জে। হ্যাঁ, বিএনপির জনশক্তি আছে, জনসমর্থন আছে, বা তার কর্মী বাহিনী আছে, ক্যাডার বাহিনী আছে, সবকিছুর পরেও দুইটা কারণে বিএনপিও এই সরকারের সঙ্গে কোনো হুলস্থুল মানে যুদ্ধ ফাটাফাটি দিয়ে যেতে চাচ্ছে না। সোজা বাংলায় এই হরতাল, অবরোধ, ভাঙচুর, অকেজো করে দেওয়া, এই রিস্কটা বিএনপি এখনো নিতে চাচ্ছে না বা নিবেন না হয়তো সম্প্রতি। কিন্তু বিএনপিকে তো কিছু একটা করতেই হবে। বিএনপি সংশ্লিষ্ট মানুষজন যারা, বিএনপি যারা করেন, তাদের সঙ্গে কথাবার্তার মাধ্যমে যেটা জানা যায় সেটা হচ্ছে যে বিএনপি গভীরভাবে চিন্তা করছে যে যেহেতু বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এখন দেশে আছেন এবং তিনি একেবারে জীবন মৃত্যুর সন্ধিক্ষণ থেকে ফিরে এসেছেন, জেল খেটেছেন দীর্ঘ একটা সময়, রাজনীতিতে তার এখন আর মানে পাওয়ার আর তেমন কোনো জায়গা নেই। প্রধানমন্ত্রী ছিলেন তিনি তিনবার, সেই জায়গায় বিএনপি যেহেতু তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, দল এখন চালালেও তিনি দেশে আসতে পারছেন না, বেগম খালেদা জিয়াকে সামনে আনা ছাড়া বিএনপির কি আর বিকল্প কিছু আছে? সামনে বলতে একেবারে অনেকটাই অ্যাক্টিভ রাজনীতিতে, যদিও এই বয়সে এই সিচুয়েশনে সভা সমাবেশ বা মিছিলে নেতৃত্ব দেওয়া সেরকম না হলেও একেবারেই মোটামুটি স্টেটমেন্ট বা অন্য কোনো বিষয় আসে যেগুলো প্রকাশ্য বার্গেনিং যেটা হচ্ছে, তারেক রহমান যেমন আজকে স্পিচ দিলেন, তিনি জানালেন যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চান তারা, সেরকম জায়গায় কি বেগম খালেদা জিয়াকে আনা এবং এই ট্রাম্প কার্ডটি বিএনপির জন্য অনেক যথেষ্ট কিনা? কারণ বিএনপি যারা করেন, বিএনপি যারা কর্মী সমর্থক, তাদের কাছে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এখন যে অবস্থায় আছেন তার চেয়ে কম্পারেটিভলি ওপেন যদি হয়ে যান, তাহলে ইউনূস সরকারের উপর চাপ তৈরি করা তাদের জন্য আরো অনেক বেশি সহজ এবং সক্ষমতার দিক দিয়েও তাদের জন্য সুবিধাজনক।
এই আলোচনা কেন? বিএনপি শুধু এক জায়গায় না, ইশরাক হোসেনকে শপথ পড়ানো নিয়ে জল অনেক দূর গড়িয়েছে, সরকার কোনো সহায়তা করেনি, এখনো করছে না। তিন উপদেষ্টাকে নিয়ে বিএনপি চ্যালেঞ্জ করে এখনো কোনো সুরাহা পায়নি। তিনজন উপদেষ্টা, তারা পরিবর্তন চায়, অব্যাহতি চায়, তাদের পদত্যাগ চায়। উল্টো এখন বিএনপিকে চ্যালেঞ্জ করার একটা উপক্রম। সুতরাং বিএনপির মতো একটা দল যারা সামনে ক্ষমতায় যেতে চায় এবং ক্ষমতায় যাওয়ার পথ খুব সুগম যদি নির্বাচন একটা হয়, তারা কি চুপ করে বসে থাকবে, নাকি তাদের হাতে থাকা যে ট্রাম্প কার্ড যদি সেটাও প্রয়োজন হয় অ্যাপ্লাই করবে? এবং সেটা নিঃসন্দেহে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।